খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, হাসপাতালে ভয়াবহ আগুন, মৃত্যু ছজনের। সোমবার ভোরে আগুন লাগে সবাই মানসিক হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে। নিমেষে সেই আগুন ছড়িয়ে পড়ে। যেহেতু অধিকাংশ রোগীরই অবস্থা সংকটজনক ছিল, তাই তারা নিজেও বেরিয়ে আসতে পারেননি। অগ্নিকাণ্ডে মোট ছজনের মৃত্যু হয়েছে, আহত আরও অনেকে। রাজস্থানের জয়পুরের নামকরা এই হাসপাতালে আগুন লেগেছে। হ্যাঁ দর্শক, ওই হাসপাতালের ICU-তে আগুন লেগেছিল। হাসপাতালের ট্রমা সেন্টারের ইনচার্জ ডক্টর অনুরাগ ধাক্কার জানিয়েছেন, শর্ট সার্কিট থেকে আগুন লেগে গিয়েছিল। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে, বিষাক্ত গ্যাস ভরে যায় ICU-তে। সেই সময় ICU-তে 11 জন রোগী ছিলেন। আগুন লাগার খবর পেতে হাসপাতালের কর্মীরা দ্রুত স্ট্রেচারে করে বের আনতে শুরু করে ওই মরণাপন্ন রুগীদের। তবে বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়ে ছজন রুগীর, যাদের অবস্থা সংকটজনক ছিল, তাদের মৃত্যু হয়েছে। CPR দেওয়া হলেও তাদের বাঁচানো যায়নি। ডক্টর অনুরাগ বলছেন, আমাদের ট্রমা সেন্টারে দুটি ICU রয়েছে, একটা ট্রমা ICU ও একটি সেমি ICU। মোট 24 জন রুগী ছিলেন, 11 জন ট্রমা ICU-তে এবং 13 জন সেমি ICU-তে ছিলেন। ট্রমা ICU-তে শর্ট সার্কিট থেকে আগুন লেগেই ওই ছজন রুগীর মৃত্যু হয়েছে। হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে, দুজন মহিলা ও চারজন পুরুষ রুগীর মৃত্যু হয়েছে। পাঁচজন রুগীর অবস্থা এখনও সংকটজনক, তাদের চিকিৎসা চলছে। অগ্নিকাণ্ডের তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।